রাসেল ভাই স্পন্সর দিয়ে সহযোগিতা করে, আর আপনি মাঠে থেকে দায়িত্ব নিয়ে টুর্নামেন্টটাকে আয়োজন করেন সফলভাবে। এই যে টুর্নামেন্ট এখন পর্যন্ত মাঠে করে না, আমি বেশ কিছু ক্ষুদে ক্রিকেটার এবং অভিভাবকদের সাথে কথা বলেছি, তারা টুর্নামেন্টের জন্য মুখিয়ে আছে। এই টুর্নামেন্টটা আপনারা আসলে কবে আয়োজন করতে চাচ্ছেন?
ধন্যবাদ DISHU। আসলে সত্যিকার অর্থে দেশের বর্তমান পরিস্থিতি গত 5 আগস্টের পর বিভিন্ন প্রবলেম আমরা ফেস করে আসছি। তো এরই পরিপ্রেক্ষিতে আসলে আমাদের জেলা ক্রীড়া সংস্থার ওইভাবে কমিটি এখনও পূর্ণাঙ্গ কমিটি হয় নাই। মাঠের দায়িত্বে আসলে মাঠগুলা খেলার জন্য 15-20 দিনের জন্য মাঠটা নেওয়া আসলে একটু ডিফিকাল্ট। এরপরে রাসেল ভাই যেটা পরিষ্কার করে বললো যে কিছুটা আন্তরিকতার অনেকের অভাব। যাই হোক, এটা আমাদের কোনো অভিযোগ না। তবে আমাদের এখনও প্ল্যান আছে। আমাদের এই PSL এর চেয়ারম্যান মহোদয় যেটা বললেন রাসেল ভাই, যে আমরা এর চেয়ে বড় আকারে ফিরে আসবো ইনশাল্লাহ খুব দ্রুত। এবং হ্যাঁ, তুমি যেটা বললে যে গার্ডিয়ান লেভেলে বলো আর বাচ্চা লেভেলের বলো, যে প্রত্যেকটা ক্রিকেটারের আগ্রহের কেন্দ্রবিন্দু আসলে এই PSL cricket tournament. তো আমরা অতি শীঘ্রই ইনশাল্লাহ এই PSL আরও ব্যাপক আকারে নিয়ে ময়মনসিংহে আসবো এবং বাচ্চাদের জন্য আরও ভিন্ন কিছু করার চেষ্টা করে যাব ইনশাল্লাহ খুব দ্রুততম সময়ের মধ্যে।
আপনার কাছে কি মনে হয় ক্ষুদে ক্রিকেটাররা এই PSL টুর্নামেন্টটাকে এত ভালোবাসে কেন, মানে খেলতে মুখিয়ে থাকে কেন?
আসলে এটা ময়মনসিংহ ক্রিকেট ইতিহাসেরই একটা অংশ বলা যায়, কারণ সারা বাংলাদেশে আমরা যতটুকু জানি যে ক্রিকেট বোর্ডের আন্ডারে এত বড় বাচ্চাদের টুর্নামেন্ট হয় আন্ডার 14, 16 এবং 18, কিন্তু ময়মনসিংহে প্রথম পলিমার সলিউশনের তত্ত্বাবধানে আমাদের যে অ্যাট এ টাইম 500 থেকে 600 বাচ্চা এরকম আন্ডার 12, আন্ডার 14-এর এতগুলা বাচ্চা কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করে, এটা আসলে সারা বাংলাদেশে কোথাও হয় না। এটা ময়মনসিংহের প্রথম আমরা শুরু করেছি এবং সাফল্যতার সহিতই আমরা গত 5টি বছর এই টুর্নামেন্ট ময়মনসিংহে খুব ব্যাপক আকারে এটি হয়। এবং ওই রাসেল ভাই যেটা বললো যে ময়মনসিংহেই এটা ইতিহাসের মতো প্রথম যে আমরা রাজনৈতিক কোনো ভেদাভেদ না থেকে আমাদের একই মঞ্চে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যেই দলই ক্ষমতা থাকুক না কেন সবার মানে আগ্রহ নিয়ে এই টুর্নামেন্টটা শেষ করা, শুরু এবং শেষ করা। এবং যেটা বললাম যে 600 বাচ্চা আন্ডার 12 এবং 14-এর এট এ টাইম কোনো টুর্নামেন্টে ময়মনসিংহের সারা বাংলাদেশের ইতিহাসে এরকম নাই যেটা আমরা ময়মনসিংহে করে থাকি। তো এই জন্যই আসলে ময়মনসিংহের গার্ডিয়ান লেভেল বলো, বাচ্চাদের বলো, আগ্রহের কেন্দ্রবিন্দু আসলে এই PSL cricket tournament.
Sir, Mymensingh জেলার আন্ডার 14, আন্ডার 16, আন্ডার 18-এ জেলা দলে অথবা ট্রায়ালে যারাই ছিল প্রত্যেকটা প্লেয়ার এই PSL tournament খেলে আসছে, এই বিষয়টা আপনার কেমন লাগে?
এটা আসলে সবচেয়ে আনন্দের একটা বিষয়। সবচেয়ে বড় কথা কি, আমাদের যখন ময়মনসিংহের ট্রায়ালগুলো হয় প্রত্যেকটা বাচ্চার গায়ে আমাদের PSL এর জার্সিটা থাকে। এটা আসলে আমরা উদ্যোক্তা হিসেবে এবং মূল স্পন্সর হিসেবে এটাই আমাদের আসলে সফলতার জায়গা। এবং প্রত্যেকটা বাচ্চার মনে যেভাবে PSL টুর্নামেন্টটা আসলে গেঁথে আছে যে কবে PSLটা হবে, কবে PSLটা হবে। আসলে আমাদের ময়মনসিংহের বাচ্চাদের মানে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট খেলার সুযোগ খুব কম। এই PSLটা আসলে ওদেরকে এমন একটা সুযোগ তৈরি করে দিছে যে ম্যাচ খেলে ম্যাচ টেম্পারমেন্ট তৈরি করার, ভালো প্লেয়াররা মাঠে আসে, আমাদের সিনিয়র প্লেয়াররা মাঠে আসে, ওদের কাছ থেকে এই যে অনবরত ম্যাচ সম্বন্ধে ওরা অ্যাডভাইস পাচ্ছে, এই সুযোগটা আসলে অন্য কোনো টুর্নামেন্টে ওদের নাই। আর আমাদের যে ডিসিপ্লিন একটা টুর্নামেন্ট হয়, এরকম টুর্নামেন্ট আসলে ময়মনসিংহে অন্য কোনো সুযোগ নাই। যদিও আমি ধন্যবাদ দিব আমাদের লিটন আকন্দ মহোদয়কে, ময়মনসিংহ ক্রিকেট ক্লাবের সুযোগ্য সাধারণ সম্পাদক। উনি আমাদের মতোই করে একটা আন্ডার 14, 16 একটা টুর্নামেন্ট প্রথমবারের মতো শুরু করেছেন। আমরা তাদেরকে স্বাগত জানাই। এরকম টুর্নামেন্ট যত বেশি বেশি হবে, ময়মনসিংহ ক্রিকেটারদের উন্নতির রাস্তা আরও ক্লিয়ার হবে। তো আমি আবারও বলতেছি যে এরকম টুর্নামেন্ট সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে আমরা পিএসএলটা আরও ব্যাপক আকারে আরও সুন্দর ডিসিপ্লিন ওয়েতে নিয়ে আসবো ইনশাল্লাহ। সবার কাছে আমাদের চেয়ারম্যান মহোদয় যেটা বললেন যে আমরা এর চেয়ে ভালো কিছু নিয়ে আসবো, হ্যাঁ ইনশাল্লাহ আমরা পিএসএলে এবার আগামীবার এর চেয়ে ভালো কিছু একটা নিয়ে আসবো। তবে যেটা বারে বারেই বললো যে শুধু আমাদের আগ্রহ থাকলেই হবে না, জেলা ক্রীড়া সংস্থা যারা মূল খেলাটা পরিচালনা করে তাদের আসলে কিছুটা আগ্রহের থাকতে হবে আমাদেরকে চাওয়ার জন্য যে আমরা যেন কিছু করি। তো সব কিছু মিলাই যদি পারিপার্শ্বিক অবস্থা আমাদের ফেভারে আসে, ইনশাল্লাহ আমরা খুব ভালোভাবে আবার পিএসএল নিয়ে ফিরে আসবো সবার মাঝখানে।
জেলা ক্রীড়া সংস্থার যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, তাহলে এই টুর্নামেন্টটাকে আপনারা ভবিষ্যতে কোথায় দেখতে চান?
আমরা আসলে এখন প্রায় 20টা 25টা টিম নিয়ে শুধু ময়মনসিংহের টিম নিয়ে করি। তোমাদের জানার জ্ঞাতার্থে বলছি যে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার কাছে ফোন আসে তাদের টিম দেওয়ার ব্যাপারে যে আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, কিন্তু আমরা এত টিম নিয়ে আসলে করতে পারি না। তবে আমাদের প্ল্যান আছে যে আমরা 8টা বিভাগ থেকে 8টি টিম নিয়ে সারা বাংলাদেশ ব্যাপী এই টুর্নামেন্টটা করার, সারা বাংলাদেশের সমগ্র টিম নিয়ে। তো এটা আসলে আমাদের প্ল্যান অনেক ব্যাপক। জেলা ক্রীড়া সংস্থা যদি আমাদেরকে হেল্প করে, তারা যদি আমাদেরকে আগ্রহ প্রকাশ করে, আমরা আসলে ময়মনসিংহ ক্রিকেট ইতিহাসের বাচ্চাদের লেভেলে সবচেয়ে বড় টুর্নামেন্টটা, সারা বাংলার সবচেয়ে বড় টুর্নামেন্ট আমরা করতে আগ্রহী ইনশাল্লাহ।